Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty seven September twenty twenty ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. সবাইকে শারদ শুভেচ্ছা, খুব ভালো করে সবাই পুজো কাটাও। সামনেই তোমাদের WBP এসআই এক্সাম রয়েছে, সেটাকেও আমাদের একটু মাথায় রাখতে হবে। তার জন্য তোমাদের অলরেডি আমি অনেক ক্লাস করিয়ে দিয়েছি, ব্যাচেতেও ক্লাস রয়েছে, ইউটিউবেও ক্লাস রয়েছে, তোমরা সময় সময় একটু প্র্যাকটিসও করবে, কেমন? আর আর একটা অ্যানাউন্সমেন্ট আমি একটু করে দেবো তোমাদের। অ্যাকচুয়ালি টোয়েন্টি এইট সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত সমস্ত ক্লাস, শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা ছাড়া সমস্ত ক্লাস অফ থাকবে। বাকি আবার থার্ড অক্টোবর থেকে তোমাদের যেমন ক্লাস হয় সেরকম ক্লাস রেগুলার হবে। তো আগামী কাল থেকে, রবিবার থেকে এটা হবে। আর যেহেতু তোমাদের আগস্টের কারেন্ট অ্যাফেয়ার্সটা মান্থলি ওটা করানো বাকি ছিল, আমার পেন্ডিং ছিল ইউটিউবে, তো সেটার জন্য আমি আজকে সকাল নটা থেকে তোমাদের বলেছিলাম একটা জিকে ম্যারাথনের ক্লাস করাবো। তো আজকে অ্যাকচুয়ালি এই আগস্টের ইম্পর্টেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যারাথন যেটা হয় প্রত্যেক মাসে আমাদের, সেটা হবে নটা থেকে হবে। এটাও আমি তোমাদের লাইভই করিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে লিঙ্ক পেয়ে যাবে সবাই, এটা করে নিও, কেমন? আর আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা তোমাদের এখানে দেওয়া হয়নি, তোমরা ওটা নিজেরা একটু করে নাও, অ্যাডজাস্ট করে নাও, পরের দিন থেকে বাইলিঙ্গুয়াল দিয়ে দেবো। কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি সম্প্রতি কাকে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ এর মহাপরিচালক মানে ডিরেক্টর জেনারেল হিসেবে নিয়োগ করেছে? তো প্রবীণ কুমারকে করেছে। এই প্রবীণ কুমার উনিশশো তিরানব্বই ব্যাচের পশ্চিমবঙ্গ ক্যাডারের আইপিএস অফিসার। ইনি সীমান্ত নিরাপত্তা বাহিনীর বর্তমান রাহুল রাজগোত্রর কাছ থেকে দায়িত্ব গ্রহণ করবেন, যিনি তিরিশ সেপ্টেম্বর অবসর নেবেন। আইটিবিপি মানে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ চব্বিশে অক্টোবর উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এটা লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত, তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার দীর্ঘ ভারত চীন সীমান্তটা পাহারা দেয়। এটা ভারত চীন যুদ্ধের পর উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আইটিবিপির সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে। আর এর মোটো হচ্ছে শৌর্য, দৃঢ়তা, কর্মনিষ্ঠা, অর্থাৎ the valour, determination, devotion to duty. আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, যারা নতুন রয়েছে, বিশেষ করে WBP কেপির ফাউন্ডেশন ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ এবং রিভিশন ব্যাচ তোমাদের চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। এগুলোতে তোমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের কনসেপচুয়াল ক্লাস, তার সাথে এমসিকিউ প্র্যাকটিস এবং তার P D F chapter wise plus chapter wise mock test, full length mock test এবং টোয়েন্টি ফোর সেভেন মানে সারা দিন একটা হোয়াটসঅ্যাপ চ্যাট সাপোর্ট এবং গ্রুপের তোমরা এখানে সুবিধা পাবে। বাকি ডাব্লিউবিএসএসসির ক্ষেত্রেও তাই, এগুলো সেম ব্যাচ, এগুলো তোমাদের উইথ টেস্ট সিরিজ এবং তোমরা সারাদিন twenty four seven doubt support এই ব্যাচকে জয়েন করলে সেখান থেকে তোমরা কিন্তু পেতে পারবে, সেই ব্যবস্থাও এখানে করা আছে। তো এ টু জেড তোমাদের প্রিপারেশনের জন্য যা যা লাগবে সমস্ত তোমাদের এই ব্যাচগুলোতে রয়েছে। তো এগুলো knowledge account অফিসিয়াল অ্যাপের ব্যাচ। এখানে তোমরা বিভিন্ন এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক মানে পরীক্ষার জন্য কোর্স করতে পারো, যেটাতে তোমাদের উইক পয়েন্ট রয়েছে সেটা তোমরা এইখান থেকে স্ট্রং করে নিতে পারো আমাদের কাছ থেকে knowledge account অফিসিয়াল অ্যাপে। এটা তোমরা গুগল প্লেতে পেয়ে যাবে, গিয়ে সার্চ করে নাও বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকেও তোমরা ডাউনলোড করে নাও। আর ফার্দার কিছু ডিসকাশন থাকলে, কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। আর কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটি সম্প্রতি কাকে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ এর ডিজি হিসাবে নিয়োগ করেছে? সিআইএসএফ এর ডিজি হিসাবে নিয়োগ করেছে প্রবীর রঞ্জনকে। উনিশশো তিরানব্বই ব্যাচের ভারতীয় পুলিশ পরিষেবা কর্মকর্তা প্রবীর রঞ্জন, ইনি এজিএমইউডি অরুণাচল প্রদেশ, গোয়া, মিজোরাম এবং কেন্দ্রশাসিত অঞ্চল ক্যাডারের একজন কর্মকর্তা। বর্তমান প্রধান রাজবিন্দর সিং ভাট্টির স্থলাভিষিক্ত হবেন, মানে ওনার জায়গায় আছেন, যিনি এই মাসের শেষে অবসর নেবেন। উনিশশো আটষট্টি সালের সিআইএসএফ আইনের অধীনে সিআইএসএফ প্রতিষ্ঠিত হয়েছিল, যা তিনটে ব্যাটালিয়ন ছিল দু হাজার আটশো জন কর্মী নিয়ে। এই বাহিনীর মূল লক্ষ্য ছিল শিল্প প্রতিষ্ঠান, সরকারি কারখানা এবং উদ্যোগগুলোকে সুরক্ষিত করা। পনেরোই জুন উনিশশো তিরাশি সালে ভারতীয় সংসদের একটা আইন দ্বারা সিআইএসএফ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়। উনিশশো নিরানব্বই সালে এটা একটা বিমান ছিনতাইয়ের ঘটনার পর সিআইএসএফকে বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব নেওয়া হয়। দু হাজার সাত সালের মধ্যে সিআইএসএফ দিল্লি মেট্রোর নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করে, যেটা এর ক্রমবর্ধমান দায়িত্বের আর একটা উদাহরণ। তারপরে Mazagon Dock Ship Builders Limited ভারতের পূর্ব উপকূলে একটা বিশ্বমানের গ্রিনফিল্ড শিপইয়ার্ড গড়ে তোলার জন্য কোন রাজ্য সরকারের সাথে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? তো দেখো, এটা করেছে তামিলনাড়ু। মেরিটাইম অমৃতকাল ভিশন দু হাজার সাতচল্লিশের অধীনে ভারতের পূর্ব উপকূলে বিশ্বমানের গ্রিনফিল্ড শিপইয়ার্ড গড়ে তোলার জন্য Mazagon Dock Ship Builders Limited Tamil Nadu সরকারের সাথে একটা সমঝোতা স্মারক বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। এখানে মাজাগন ডক শিপ বিল্ডার্সের হেডকোয়ার্টার আমাদের ভারতেই অবশ্যই, নাইনটিন থার্টি ফোর এটা এস্টাবলিশড হয়েছিল। ফর্মালি এটাকে মাজাগন ডক লিমিটেড বলা হতো এবং শ্রী বিজু জর্জ রয়েছেন বর্তমান চেয়ার এবং এমডি মাজাগন ডক শিপ বিল্ডার্সের। নেক্সট, ভারতের বৃহত্তম স্কুল হ্যাকাথন বিকশিত ভারত বিল্ডাথন দু হাজার পঁচিশ কোন মন্ত্রণালয় চালু করেছে? করেছে হচ্ছে তোমার শিক্ষা মন্ত্রণালয়। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এটা উদ্বোধন করেছেন। এটা ভারতের সবচেয়ে বড় স্কুল হ্যাকাথন। শিক্ষা মন্ত্রকের স্কুল শিক্ষার সাক্ষরতা বিভাগ এটাকে আয়োজন করেছে। অটল ইনোভেশন মিশন আর নীতি আয়োগ এআই সিটিই সাথে কোঅপারেশন করে। এর মূল থিম ভোকাল ফর লোকাল, আত্মনির্ভর ভারত, স্বদেশী অ্যান্ড সমৃদ্ধি। শিক্ষার্থীদের উদ্ভাবন আর উদ্যোক্তা দক্ষতা বৃদ্ধির উদ্দেশ্যে এটা করা হয়েছে। নেক্সট, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আইসিসি কোন দেশের ক্রিকেট বোর্ডকে বারবার প্রশাসনিক বাধ্যবাধকতা লঙ্ঘন এবং সদস্যপদ মানদণ্ড পূরণে ব্যর্থতার কারণে স্থগিত করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র।
এটা ফর্ম হয়েছিল ফিফটিন্থ জুন উনিশশো নয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এর হেডকোয়ার্টার ইউএই দুবাইয়ে রয়েছে। Chairman Jay Shah, deputy chairman Imran Khawaja সিঙ্গাপুরের, সিইও জিওফ অ্যালাডাইস অস্ট্রেলিয়ার, আর জেনারেল ম্যানেজার ওয়াসিম খান। আটটা একশো আটটা টোটাল মেম্বারশিপ কান্ট্রি রয়েছে এখানে। তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সাত বছর পূর্ণ করা বিশ্বের সবচেয়ে বড় সরকারি অর্থায়িত স্বাস্থ্য বীমা প্রকল্প কোনটা? আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। এটা তেইশে সেপ্টেম্বর দু হাজার আঠেরো রাঁচি থেকে শুরু, সময়কাল দু হাজার পঁচিশে সাত বছর। বিশ্বের সবচেয়ে বড় সরকারিভাবে অর্থায়িত স্বাস্থ্য বীমা প্রকল্প এটা। পনেরো পঞ্চান্ন কোটিরও বেশি মানুষ এটাতে মানে কভারেজ পাচ্ছে। প্রতি পরিবারকে বছরে পাঁচ লক্ষ টাকার একটা স্বাস্থ্য কভার এখানে দেওয়া হচ্ছে। নগদহীন চিকিৎসা মানে ক্যাশলেস চিকিৎসা কাগজবিহীন প্রক্রিয়ার মাধ্যমে এখানে হচ্ছে। বিখ্যাত কন্নড় লেখক ডক্টর এস এল ভৈরপ্পা হৃদরোগ আক্রান্ত হয়ে চুরানব্বই বছর বয়সে বেঙ্গালুরুতে মারা যান। ডক্টর এস এল ভৈরপ্পা দু হাজার তেইশ সালে কোন পুরস্কার পেয়েছিলেন? পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন ডক্টর এস এল ভৈরপ্পা দু হাজার তেইশ সালে। ইনি একজন কন্নড় লেখক, নামটা কি আর একবার দেখে নাও, ডক্টর এস এল ভৈরপ্পা। দু হাজার তেইশে পদ্মভূষণ, সরস্বতী সম্মান দু হাজার দশে, সাহিত্য একাডেমি ফেলোশিপ দু হাজার পনেরো, পদ্মবিভূষণ ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মাননা। ভারতের রাষ্ট্রপতি একটা পদক আর মানপত্র দিয়ে এই পদ্মভূষণ প্রাপককে ভূষিত করেন। উনিশশো চুয়ান্ন সালের সেকেন্ড জানুয়ারি এই সম্মানটা প্রবর্তিত হয়। আর মর্যাদাক্রম অনুযায়ী পদ্মবিভূষণের স্থান ভারতরত্নের পরেই, কিন্তু পদ্মভূষণের আগে। সরকারি পরিষেবা সহ যে কোনো ক্ষেত্রে জাতির প্রতি বিশেষ আর ব্যতিক্রমী অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মান প্রদান করা হয়। কেন্দ্রীয় রেশম বোর্ডের মেরা রেশম মেরা অভিমান কর্মসূচির অধীনে কোন রাজ্যকে সেরা রাজ্য পুরস্কারে ভূষিত করা হয়েছে? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যকে সেরা রাজ্য পুরস্কারে ভূষিত করা হয়েছে কার্যকরভাবে সচেতনতা তৈরি, রেশম চাষি এবং একাধিক জেলায় কোকুন উৎপাদন বৃদ্ধির জন্য। বেঙ্গালুরুতে ছিয়াত্তরতম কেন্দ্রীয় সিল্ক বোর্ড প্রতিষ্ঠা দিবসে পুরস্কার প্রদান করা হয়। অন্ধ্রপ্রদেশ রাজ্য দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা দিবসের প্যারেডে সেরা ট্যাবলো পুরস্কার পায়। রাজ্যের রেশম চাষ প্রচেষ্টা সাফল্য প্রদর্শন ছিল থিম। তারপরে সমাজের দরিদ্রতম এবং প্রান্তিক স্তরের মানুষদের উন্নীত করার স্বপ্নকে সম্মান জানাতে প্রতি বছর পঁচিশে সেপ্টেম্বর অন্ত্যোদয় দিবস পালন করা হয়। এই অন্ত্যোদয় দিবস কোন নেতার জন্মবার্ষিকী উদযাপন করে? পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের একশো নয়তম জন্মবার্ষিকী। সমাজের দরিদ্রতম এবং প্রান্তিক শ্রেণীর উন্নয়নের দৃষ্টিভঙ্গিকে সম্মান জানাতে প্রতি বছর এই পঁচিশে সেপ্টেম্বর অন্ত্যোদয় দিবসটা পালন করা হয়। এই দিবসটা ভারত জুড়ে দারিদ্র্য বিমোচন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং সমাজ কল্যাণমূলক কর্মসূচি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পালন করা হয়। দু হাজার চোদ্দ সালের পঁচিশে সেপ্টেম্বর থেকে জাতির প্রতি তার প্রচেষ্টা এবং অবদানের স্বীকৃতিস্বরূপ তার জন্মবার্ষিকী অন্ত্যোদয় দিবস হিসাবে পালিত হয়। আর দু হাজার পনেরো সালে জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের নাম পরিবর্তন করে দীনদয়াল অন্ত্যোদয় যোজনা বা এনআরএলএম রাখা হয়েছিল। আর দু হাজার আঠেরো সালে উত্তরপ্রদেশের মুঘলসরাই জংশন রেলওয়ে স্টেশনের নামও পরিবর্তন করে দীনদয়াল উপাধ্যায় জংশন রাখা হয়। উনিশশো আটষট্টি সালে মুঘলসরাইয়ের কাছে তিনি মারা যান।
উদ্ভাবন এবং উদ্যোক্তা তৈরির জন্য কোন রাজ্য সরকার স্থানীয় অর্থনীতি ত্বরান্বিতকারী কর্মসূচি লোকাল ইকোনমি অ্যাক্সেলারেটর প্রোগ্রাম চালু করেছে? করেছে একটা কর্ণাটক, দেখো, যেটার নাম লিপ। এই প্ল্যানের জন্য সরকার পাঁচ বছরে হাজার কোটি টাকা খরচ করবে। টিয়ার টু টিয়ার থ্রি শহরের উদ্ভাবন উদ্যোগ আর স্থানীয় অর্থনীতি শক্তিশালী করার জন্য এটা করছে রাজ্য সরকার, কর্ণাটক সরকার। এবং অবকাঠামো মানে ইনফ্রাস্ট্রাকচার, কোওয়ার্কিং স্পেস, মেন্টারশিপ, বাজারে প্রবেশাধিকার, এইগুলো হিসেবে সবাইকে সহায়তা করার জন্য। মূল প্রকল্প বেঙ্গালুরুতে তিন দশমিক পাঁচ একর টেকনোলজি পার্ক, তিন হাজার পাঁচশো জনের জন্য কর্মস্থল তৈরি হবে এখানে। থ্রি পি স্ট্র্যাটেজি নিয়ে, পিপল, পলিসি এবং পার্টিসিপেশন। আগামী চার বছরের পাঁচশোটা নতুন গ্লোবাল ক্যাপাসিটি সেন্টার তৈরি করা, প্রায় পাঁচ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি, এগুলো হচ্ছে লক্ষ্য। তারপরে উত্তর পূর্ব কোন রাজ্যে ল্যাকটিফ্লুয়াস খাসিয়ানাস নামে একটা নতুন ভোজ্য মাশরুম প্রজাতি আবিষ্কৃত হয়েছে? ল্যাকটিফ্লুয়াস খাসিয়ানাস, এটা মেঘালয়ে আবিষ্কৃত হয়েছে নতুন মাশরুম। মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে ল্যাকটিফ্লুয়াস খাসিনিয়াস নামে একটা নতুন ভোজ্য মাশরুম প্রজাতি আবিষ্কৃত হয়েছে। খাসি উপজাতিদের কাছে এটা ইতিমধ্যেই টিট ইয়ং নাহ নামে পরিচিত ছিল এবং বর্ষাকালে এটা একটা ঋতুভিত্তিক সুস্বাদু খাবার হিসেবে ব্যবহৃত হতো। ষোলোশো মিটার উচ্চতায় খাসি পাইন দিয়ে এই মাশরুম জন্মায়। আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। পিতলকে খোলা হাওয়ায় রাখলে কিসের উপস্থিতিতে রং পরিবর্তিত হয়? এটার উত্তর হবে অক্সিজেন, সালফার এবং কার্বন ডাই অক্সাইডের মতো বায়ুমণ্ডলের উপাদানের উপস্থিতিতে। মহাকবি কালিদাস কোন সম্রাটের সভাকবি ছিলেন? গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের। আজকে তোমাদের জন্য প্রশ্ন, ভারত আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের সদস্য হয়েছিল কত সালে আর কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিল কে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty six September twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? ভারত ইউকে সম্পর্ক জোরদার করার জন্য দু হাজার পঁচিশ সালে কে মর্যাদাপূর্ণ লিভিং ব্রিজ সম্মানে ভূষিত হন? Keir Starmer. U N E P F I global sustainable insurance বোর্ডের সভাপতি হিসাবে প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা কে নিযুক্ত হলেন? অমিতা চৌধুরী। ই গভর্নেন্স দু হাজার পঁচিশের আঠাশতম জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বিশাখাপত্তনম। ভারতের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের দু হাজার পঁচিশ সালে প্রকাশিতব্য প্রথম বইটার নাম কি? The Constitution of India. September দু হাজার পঁচিশে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় ওয়ানডে চলাকালীন ওয়ানডে ক্রিকেটে একজন ভারতীয় হিসাবে দ্রুততম সেঞ্চুরি কে করেছেন? স্মৃতি মান্ধানা। কে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের জন্য Bring It Home official event গানটা পরিবেশন করেছেন? Shreya Ghoshal. Cricket Association of Bengal এর সভাপতি হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কে পুনরায় নির্বাচিত হয়েছেন?
সৌরভ গাঙ্গুলি। এশিয়ার বৃহত্তম রেল অপারেশন কমান্ড সেন্টার কোথায় উন্মোচিত হয়েছে? সবরমতী। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পিএমইউওয়াই এর অধীনে কেন্দ্রীয় সরকার কতগুলো অতিরিক্ত এলপিজি সংযোগ অনুমোদন করেছে? পঁচিশ লক্ষ। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ভারত ভূমধ্যসাগরে কোন দেশের সাথে প্রথম দ্বিপাক্ষিক নৌমহড়া পরিচালনা করেছে? গ্রিস। ক্যাগ রিপোর্ট অনুযায়ী ভারতের কোন রাজ্যের ঋণ জিএসডিপি অনুপাত সর্বোচ্চ? পাঞ্জাব। কোন সংস্থা ব্রাজিল ভারত কৃষি প্রযুক্তি cross incubation programme Maitri two point O এর দ্বিতীয় সংস্করণ চালু করেছে? Indian Council of Agricultural Research. Iron Dome কি ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা? স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল হলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও, আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.